Welcome বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আশা করি সবাই ভালো আছে। আমাদের সাথে এমন এই পিকনিক করতে গিয়ে এমন কিছু ভৌতিক ঘটনা ঘটে গেল, তা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার
এবং সাবস্ক্রাইব
এবং নতুন নতুন ভিডিও আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। লাগছে আমার।
হ্যাঁ,
সত্যি সিরিয়াস
ব্যাপক মানে কি রে, দারুণ টেস্ট,
টেস্ট।
আজকে রান্নাটা খুব ভালো হয়েছে।
দারুণ টেস্ট, নিজে হাতে বানানো রান্না রে।
হ্যাঁ, নিজেরাই তো রান্না করেছি,
বাহ, নাইস।
খুব টেস্ট।
কাঁচা পেঁয়াজটা যা লাগে না রুটির সাথে। হুম
11টা 11টা 11:30 11টা এরকম হবে,
11:30। হ্যাঁ,
কি বলিস?
11:30।
অনেকটা রাতের মধ্যে হচ্ছে,
তাই তো।
মধ্যরাত যাকে বলে টাইমটা।
ঠিক আছে।
কে কে ফোন করে নাকি তোকে ভিডিও বিষয়ে?
কই না তো, আমার কাছে ফোন আসেনি। তোর কাছে ছিল?
না, আজকে আসেনি, আজকে রেস্টের মধ্যেই আছে। ওনারে আসে ফোন মাঝে সাথে ভিডিও বানানোর জন্য, তা আজকে একটু রেস্টের মধ্যেই আছে, কেউ ফোন করে
না না, আমাকে আজ কে ফোন করেনি।
তোকে কেউ করে নে? তাহলে আমাদের
কালকে আছে ভিডিও,
কমেন্ট বক্সে
কমেন্ট বক্সে দেখতে হবে। টর্চ লাইট ভাই, এখানে কিছু একটা নড়ছে মনে হচ্ছে।
কোথায় নড়ছে?
এই সাইডে কিছু একটা নড়ছে মনে হচ্ছে, শব্দ আসছে না এই সাইডে কিছু একটা?
কই আমরা তো কিছু দেখতে পাচ্ছি না। না, জঙ্গলের মধ্যে হয়তো পিকনিক করছি বলে এটা গাছ সব সব করছে,
না না,
ওই জিনিসটা কি?
তার
ওই জিনিসটা
ওটা তো একটা গাছের মতন লাগছে।
গাছ ওই সাইডটা দেখ, ওই সাইডটা দেখ।
কেমন একটা শব্দ আসছে না?
না, আমরা
জঙ্গলে বিভিন্ন রকমের শব্দই আসে।
আসে আমাদের এখানে পিকনিক করাটাই আমাদের ভুল হয়ে গেছে, অনেক জঙ্গলের মধ্যে না করাটাই ভালো ছিল। পেঁয়াজ কোথায় গেল?
এই তুই নিয়েছিস সালাদে?
খুব ঘন জঙ্গল,
ঘন জঙ্গল তাই কি? জঙ্গলেই তো আমাদের ঘোরাটাই তো কাজ, আমাদের কাজটাই তো এইটা, জঙ্গলেই তো কাজ আমাদের।
জঙ্গলে।
জঙ্গল কাজ হলেও এত রিস্ক নিয়ে জঙ্গলে না আসাটাই ভালো ছিল। খাওয়া দাওয়া পিকনিকটা
যদি তেমন কিছু হয় পালাবো।
সে তো অবশ্যই, সে তো পালিয়ে যেতেই হবে, তাছাড়া তো উপায় নেই।
মইদুলের যখন ঝাল লেগেছিল তখন জল চাচ্ছিল, তখন আমি বলছিলাম আমিরকে যে জলটা একটু দে মইদুলকে। তখন মইদুলের পিছন থেকে দেখুন চেয়ারটা সরে গিয়েছিল। আমরা সেটা দেখিনি, কিন্তু মইদুল অনুভব করেছিল, ও কিন্তু দেখেনি। চেয়ারের শব্দ শুনে তারপরে মইদুল ওটা বুঝতে পেরেছে যে চেয়ারটা আমাদের পিছন থেকে সরে গিয়েছে। বন্ধুরা দেখুন, চেয়ারটা দুবার নড়েছিল, একবার অল্প একটু আর একবার বেশি করে নড়েছিল।
কি কি হলো?
চলো
নড়লো কেন?
হ্যাঁ, আমি তো ওখানে দেখলাম চেয়ার।
কই?
হ্যাঁ, না না, ভুল দেখেছিস তুই।
এই চেয়ারটা?
ওই চেয়ারটা ওই জায়গাটা ছিল।
ওই জায়গায় ছিল, তুই ভুল দেখেছিস তাহলে।
না, চেয়ারটা এখান থেকে মনে হয় সরে আসলো।
বস বস বস, ভুল ভাল দেখেছিস।
বস
বস বস বস।
আমরা যে জায়গায় পিকনিক করছিলাম সে জায়গাটা খুবই ভুতুড়ে জায়গা ছিল। খা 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 খা।
কি দেখছিস চারিদিকে এমনি চারিদিকে দেখছি বলে।
তা আমাকে তো বলছিলি যে তোর ভয় লাগছে, এখন তোর তো দেখছি ভয় লাগছে।
হ্যাঁ, তোর তো বেশি ভয় লাগছে দেখ।
বস ভাত খা।
না না, মনে তো হলো তাই যে চেয়ারটা নড়লো।
না, চেয়ার তো ওইখানে আছে, আমি দেখছি।
চেয়ারটা যে জায়গাটা সে জায়গাটা চেয়ার আছে। আমরা তিনজন পিকনিক করছিলাম আর ক্যামেরাটি আমরা রেখেছিলাম একটি স্ট্যান্ডে, একটি স্টেবলভাবে রেখেছিলাম, যদি কোনো ভৌতিক ঘটনা ঘটে তাহলে যেন ধরা যায়। না না না, খাওয়া শেষ হয়ে তো হয়ে গেছে,
এই জলটা দে তো, জলটা আমার খাওয়া শেষ হয়ে গেছে, আমার ভালো লাগছে না, আর পারছি না।
আর কতক্ষণ খাবি?
হয়তো হয়ে গেছে তো।
এটা শেষ কর, আমি আর পারছি না খেতে, অনেক খেয়েছি আর ঝালটা খুবই ঝাল।
দে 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 দে। তা মুখটা মেরেছিস কেন?
মুখ তো মেরে দিলাম, যদি জল পড়ে যায় আবার খুলে খা না।
আমরা ভাবতেও পারিনি যে আমাদের সাথে এই ঘটনাগুলি ঘটবে। আমি মইদুল আর আমিরকে বলছিলাম তাড়াতাড়ি চলেছো এই জায়গাটা থেকে, তারপরে আমাদের সাথে ভয়ঙ্কর একটি ঘটনা।
ও বাবা গো!
এই এই এই।
বন্ধুরা, যে লোক দাঁড়িয়ে আছে আমরা নিজেও জানি না এই লোক মানুষ না অন্য কিছু। আমরা যখন পালিয়ে যাচ্ছিলাম আবার আমাদের সামনে পড়েছিল একবার।